আসসালামু আলাইকুম। আজকে পনেরো দিন পূর্ণ হয়েছে, যার জন্য আজকে এই ইনকিউবেটরের ভিতরে পানি দিতে হবে আর্দ্রতার পরিমাণ বাড়ানোর জন্য। এখন আর্দ্রতা যত পার্সেন্টে থাক না কেন পানি দিতে হবে। এই মুহূর্তে আর্দ্রতা আছে ধরেন আপনার চুয়াত্তর পার্সেন্ট, চুয়াত্তর পার্সেন্ট কে এই জায়গায় যদি ধরেন আশি পার্সেন্টও থাকতো, তারপরেও পনেরো দিন বয়স হয়ে গেলে আপনার ইনকিউবেটরের মধ্যে পানি দিতে হইব। পানি দেওয়ার কারণটা কি? পানি দিলে আর্দ্রতার পরিমাণটা বাড়ে, জলীয় বাষ্পের পরিমাণটা বাড়লে এই যে যে ডিমের মধ্যে কিন্তু এমনি আমরা যখন মুরগির উমে দিই তখন কিন্তু আবহাওয়াটা খোলা থাকে। আবহাওয়া খোলা থাকলে ওই ক্ষেত্রে আবহাওয়া থেকে পানি পাইয়া এই বাতাসের মাধ্যমে জলীয় বাষ্পের যে পানিটা থাকে সেই পানিটা পাওয়ার কারণে কিন্তু এই ডিমটা একটু মানে ডিমের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোস্কোপে দিলে দেখা যায় ক্ষুদ্র ক্ষুদ্র ফুটো আছে, এই ফুটা দিয়ে পানি প্রবেশ করে ভিতরে যে যে মুরগির বাচ্চাটা তৈরি হইতেছে ওই জায়গায় আমাদের গ্রামের বাসায় যেটা বলে চড়া বা এই যে পানি সংকটে পড়ে মুরগির বাচ্চা ডিমের মধ্যে আগে মরে যায়, তার জন্য এই পানি দিতে হয়। পানি দিলে কি এই পানিটা জলীয় বাষ্প হইয়া এই ডিমের ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র ফুটো দিয়ে ভিতরে প্রবেশ করার কারণে এই ডিমের মধ্যে পানির সংকটটা তৈরি হয় না, আর যার জন্য এই যে বাচ্চাটা মরে না আল্লাহর রহমতে। বাদ বাকি আল্লাহর ইচ্ছা। প্রথমে যে আমরা এটার উঠাইয়া এই সাইডে রেখে দিই ককশিটের ঢাকনাটা। এখন কিন্তু ভালো একটা দুর্গন্ধের মানে ইয়ে হয়েছে, অনেকদিন হয়ে গেছে না, এদিকে একটু আগে আনলে দেখাই। প্রথমে দেখাবো ডিমগুলো আমরা কিভাবে উল্টে দিব। ডিমগুলো উল্টানোর ক্ষেত্রে আমাদের করতে হবে যে এখন কিন্তু এই যে কালা ক্রস দেওয়ার জিনিস সাইডটা উপরে আছে, এটাকে ডাইরেক্ট এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের নিচে দিয়ে দিন। আবার এই যে দেখতেছেন এই যে কালাটা উপরে আছে, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের নিচে দিয়ে দিন। এই ডিমটার পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দিব। ডিম আপনি যখন উল্টাইবেন তখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ডাইরেক্ট ঘুরে দিব ডিমটা। তো গাইস দেখতে পারলেন যে ডিমগুলো আমার উল্টে নিয়ে হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়ার জন্য এই যে আমি এই যে দেখতে পাচ্ছেন দুটা স্টিলের বাড়ি নিয়ে নিছি। স্টিলের বাড়িগুলো নেবেন, প্লাস্টিক নেওয়ার চেষ্টা কম করবেন। প্লাস্টিকের আমার মনে হয় স্টিলের বাড়ি নিলে ভালো হইব। স্টিলের বাড়ির বাড়িটা তাড়াতাড়ি গরম হইব, যার জন্য পানিটা একটু বেশি বাষ্পীভূত হইব। এই জন্য এই যে সর্বপ্রথম স্টিলের বাড়ির মধ্যে সামান্য পরিমাণ পানি নিয়ে নিম। এই পানির বাড়িটা আস্তে নিয়ে ডাইরেক্ট এই যে লাইট আছে না, লাইটের নিচে, এই লাইটের নিচে দিয়ে দিন। লাইটের নিচে ফ্যানের সামনে, ভালো করে দেখেন, লাইটের নিচে ফ্যানের সামনে দিয়ে দিছি বাড়ি, লাইটের নিচে ফ্যানের সামনে। আবার আরেক বাটি, দুইটা লাইট যেহেতু, যার জন্য এই যে দুই বাটি পানি নিয়ে দ্বিতীয় নম্বর বাটিতে পানি নিয়ে আর এই পানিটা আপনারা পারলে প্রত্যেক দিন একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, আর না এই পানিটা অনেক ই করে ভিতরে থাকলে গন্ধ হয়ে যায়। সো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করলাম যে কিভাবে ডিম উল্টাইবেন এবং কিভাবে পানি দিবেন এই ইনকিউবেটরের মধ্যে। আর ধরেন আল্লাহর রহমতে পাঁচ ছয় দিন পার হলে ইনশাল্লাহ বাচ্চা বের হইব। আমি আপনাদেরকে বলছি যে আমি নিয়মিত আপনাদেরকে আমি কি কি কাজ করি তা দেখানোর জন্য একটা চ্যানেল খুলতে যাচ্ছি। চ্যানেলের নামে সাজেশনটা চাইছিলাম, আমি আবারও বলছি ওই টাইমে আমি কোনো কমেন্ট পাই নাই, যে যেহেতু আমার ভিডিওতে বেশি একটা ভিউ হয় না, নতুন চ্যানেল, তাই যদি দু একজন দেখেন তারাই একটা সাজেশন দেন ভাই চ্যানেলের নামটা কি দিতে পারি, যে চ্যানেলে আমি শুধু এই যে এগ্রিকালচার নিয়ে কাজ করবো, অ্যাগ্রো নিয়ে কাজ করব। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।